আমার মামা মামি কাকা কাকিরা, এরা হচ্ছে এক অদ্ভুত ধরনের এলিয়েন, যারা অষ্টম আসমান থেকে নেমে আসা মানুষ থেকে একটু ভিন্ন পোশাক আর বিষাক্ত খাবার পরিধান করা জীব, যারা জাতে বাদরও নয় আবার বন মানুষও নয়। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি ফ্লাইং স্ট্রিট আবারও চলে এসেছি আপনাদের মাঝে। তো স্বাগতম আমার নতুন ভিডিওতে। মামা মামি কাকা কাকি খালা অ্যান্ড খালুরা। তো থাম্বনেল দেখা তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো আজকে আমরা কোন বোকাচোদাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ গাইস, ঠিকই দেখেছো। তো আর দেরি কিসের, চলো শুরু করা যাক। তো আমার মামা মামি কাকা কাকিরা, ভিডিও শুরু করার আগে বইলা রাখি সবাই কানে হেডফোন দিয়া নাও, আর যদি হেডফোন না দেওয়ার কারণে বাসা থেকে ঝাড়ু পিটা অথবা জুতা পিটা খাও তাহলে কিন্তু মামাকে দোষারোপ করতে পারবা না।
মানে ওরে তুমি অন সাইড লাভ করো নাকি?
জাংকুক বিটিএস এর। হ্যাঁ, তো আমার প্ল্যান হচ্ছে যে আমি বিটিএস এর একটা কনসার্ট দেখার জন্য কোরিয়া যাব। তারপর ওখান থেকে আমি জাংকুককে বিয়ে করে ফেলবো। তারপর বিয়ে করার পর সুখে শান্তিতে বসবাস করবো, শেষ।
একটা মেয়ে আরেকটা মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করার কথা বলতেছে, কিন্তু ভাই একটা মেয়ে আরেকটা মেয়েকে বিয়ে করে কিভাবে সেটাই তো বুঝতে পারতেছি না। ও সরি, ভুলেই তো গেছিলাম যে লেসবিয়ান বইলেও একটা শব্দ আছে।
দেখ ভাই, আমিও মানে এরকম কিছু ছাপটি এমজি আর্মিরে কুত্তাও দিব না, তাই বলে তোর রাইট নেই যে তুই একজন অচেনা মানুষকে বিনা কারণে মিথ্যে এলিগেশন দিবি।
कौन है ये लोग?
বাই the way ভাই, আমার মনে হচ্ছে তুই একজন ফরেনিয়াল জাইঙ্গা বিক্রেতা, নাহলে তো এই খবর তোর কাছে থাকার কথা না যে জাংকুক মেয়ে না ছেলে।
একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করার কথা ভাবে, কিন্তু এখানে দেখতেছি যে এই বকচুদ মেয়েটা একটা হিজড়াকে বিয়ে করার স্বপ্ন দেখতেছে।
দেখ ভাই, তুই রোস্ট করবি ভালো কথা, মাঝখানে হিজড়াদের কেন টানতাসোস? তোরা সব হেটার্সরাই কি এতটাই নিচু জাত যাদের বাবা মা তোদেরকে হিজড়াদের সম্মান করাই শিখায় নাই? বাই the way, আমার মাঝে মাঝে কেন জানি মনে হয় যারা কথায় কথায় হিজড়া হিজড়া করে তাদের নিজেদেরই কনফার্ম লিঙ্গতে প্রবলেম আছে। বাই the way ভাই, তোরা সাধারণ মানুষের মতো সম্মান তো বাদই দিলাম, হিজড়াদের মতো সম্মানও কামাইতে পারবি না, মানে তোদের কেউ পুকিও মারে না।
সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
ভাই তুই আল্লাহর রহমতে এতক্ষণ খুবই ভালো ছিলি, কিন্তু এই ভিডিওটা দেখার পর থেকে ভালো তো দূরের কথা, তুই যাবি ফাঁসি দিতে, তাও আবার সাজনা গাছের সাথে। আর ফাঁসি দিতে যেয়ে সাজনা গাছের ডাইল ভেঙ্গা পড়ে যাবি, তুই মরতেও পারবি না আবার বাঁচতেও পারবি না, আর এইটাই হবে তোর শাস্তি।
ভালো হয়ে যা,
এখনো সময় আছে।
বাংলাদেশে বেশিরভাগ মানুষই জানে না যে বিটিএস আসলে কি, তাইলে এদেরকে চিনলো কেমনে? আসলে বিটিএস নামক এই কোরিয়ান ব্যান্ডের ছোট ছোট মিমস ভাইরাল হয়, না হয় ছোট ছোট বকচুদ মার্কা চুম্মা চুম্মির ভিডিও ভাইরাল হয়, হয় সেইখান থেকে এদেরকে চিনে, আর না হয় বাংলাদেশে বিটিএস দের একটা অঙ্গ সংগঠন আছে যার নাম বিটিএস আর্মি নামে পরিচিত, যাকে আবার বিটিএস লাভারও বলা হয়। তো এই বিটিএস লাভার আর বিটিএস হেটার্স ফেসবুকে যে পরিমাণ যুদ্ধ হয়, কিছু পাবলিক আছে যারা এই বিটিএস লাভার আর বিটিএস হেটার্স এর মাধ্যমেই এদেরকে চিনে। এখন কিছু পাবলিক আছে যারা ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে যে কিরে ভাই তোরা এত বিটিএস নিয়ে মাথা ব্যথা কেন? বিশ্বাস করেন রাসেল ভাই, বিটিএস নামক কোরিয়ান মিউজিক্যাল ব্যান্ড নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বিটিএস মেয়েদের মতো মেকআপ করে না ছেলেদের মতো মেকআপ করে? বিটিএস আসলে কি, হিজড়া গে না ছেলে? যেখানে পুরো কোরিয়ান মানুষের কোনো মাথা ব্যথা নাই যে এরা মেয়েদের মতো মেকআপ করে না ছেলেদের মতো মেকআপ করে, এরা আসলে গে হিজড়া নাকি ছেলে, সেইখানে ভাই আমার মাথা ব্যথা কেন থাকবে? বিটিএস কে নিয়ে আমার মাথা ব্যথা তখনই থাকবে যখন বিটিএস কে নিয়ে আমার বাংলাদেশি পোলাপাইন মারামারি করবে। ভাই বিশ্বাস করেন ফেসবুকে বিটিএস আর্মি আর বিটিএস হেটার্স যে পরিমাণ যুদ্ধ হয় দেখে মনে হয় যে তৃতীয় বিশ্বযুদ্ধ বাইধা গেছে।
বাই চান্স তুই একদিন তোর বোনের স্কুলে দিয়ে যেতে যাইতাছিলি, ঠিক তখনই কয়েকটা ছেলে তোর বোনের দেখে আঙুল তুলে তোর সামনেই বলতাছে যে কিরে তোর তো ক্যারেক্টারের সমস্যা আছে, তুই তো বেশ্যা, কাল রাতে দেখলাম তুই পতিতালয়ের সামনে থেকে বোরকা পইরা বের হইতাছস, কিন্তু কাল রাতে তোর বোন তোর বাসায় ছিল এবং তোর বোন একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ও পর্দা করে। ঠিক তখন ভাই তোর রিয়েকশনটা হবে এইরকমই, মানে বিশ্বযুদ্ধ। আমি আশা করি আমার কথাগুলো একদম লজিক্যালি তুই ভালো মতো বুঝতে পারছস।
সত্যি বলতে তোমার সাথে ঠিক সেই সময় এমনটাই হবে যখন তুমি তোমার ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সামনে যে বলবা বিটিএস দের মেয়েদের মতো দেখতে লাগে বা বিটিএস রা হিজড়া, এই কথাটা বলার সাথে সাথে বুঝতে পারবা তোমার সাথে কি হয়। এমনকি তোমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে অনেক মেয়ে আছে যারা বিটিএস আর্মি বা বিটিএস লাভার, এই ভিডিওটা শেয়ার করলেই তুমি তাদেরকে দেখতে পারবা। ভিডিওটা শেয়ার করলে দেখবা যে তোমার ফ্রেন্ড লিস্টে থাকা মেয়ে বিটিএস আর্মিগুলো এসে তোমাকে ইনবক্সে উড়াধুরা গালি দিতেছে। বাংলাদেশে কিছু বিটিএস দের মেয়ে ফ্যান ফলোয়ার আছে, ভাই এসব মেয়েগুলো এমনটা বুঝাইতে চায় যে আমরা আমার আইডলের জন্য সবকিছু করতে পারি।
কুকুর তখনই কামড় দেয় যখন কেউ কুকুরের পিছনে আঙ্গুল দিতে শুরু করে, সাপ তখনই ছোবল দেয় যখন সাপের লেজে কেউ পাড়া দেয়, আর বিলাই তখনই তার মালিকের ঘর থেকে চলে যায় যখন মালিক তাকে খাবার দেওয়া বন্ধ কইরা দেয়। কি কিছু বুঝোস নাই? বোঝারও দরকার নাই, অ্যাজ এ গোবর্ধন হিসাবে তোরে আমি একটু ভালোভাবে বোঝাই। আচ্ছা বাই চান্স ধর তোর মারে কেউ জোর করে রেপ করতে চাইতাছে, তাও আবার তোর সামনে, তখন ওই টাইমে সামনে যেই থাক, ওয়ার্ল্ডের বেস্ট ফাইটারই থাক, তুই তোর মারে বাঁচানোর জন্য এক মিনিটও ভাববি না, উল্টা তোর শরীরে আরো পাঠার মতো শক্তি এসে পড়বো। আশা করি আমি এখন তোরে বুঝাইতে পারছি। I think you understand bro.
B T S মানে বাংলাদেশি হেটার্সরা অন্য কিছু মনে করে, বিতে বাংলাদেশ, টিতে টয়লেট, এসতে সার্ভিস। বিটিএস মানে বিটিএস হেটার্সরা মনে করে বাংলাদেশ টয়লেট সার্ভিস। আর যারা বিটিএস আর্মি বা বিটিএস লাভার আছে তাদের কাছে বিটিএস মানে একটা কোরিয়ান মিউজিক্যাল ব্যান্ড, কিন্তু যারা বাংলাদেশি বিটিএস হেটার্স আছে তাদের কাছে কিন্তু বিটিএস মানে অন্য কিছু। হেটার্সদের কাছে বিটিএস মানে বাংলাদেশ টয়লেট সার্ভিস।
যে ভাই বিটিএস এর ফুল ফর্মই বলতে পারে না সে আবার নাকি রোস্টার। বাই the way ভাই তোর তো লেভেলই নাই যে আমি তোরে রোস্ট করবো।
আমার মামা মামি কাকা কাকিরা, তুমি মূর্খের সাথে যতই ঝগড়া মারামারি করো না কেন, শেষ পর্যায়ে মূর্খ নিজেই নিজেকে জয়ী ঘোষিত করবে মুখে মুখে। আমি আশা করি এই বোকাচোদারে ভালো মতো ওর জায়গাটা বুঝাই দিতে পারছি এবং আশা করি আমি তোমাদের ভালো মতো বিনোদন দিতে পারছি। আর এরকমই ভালো ভালো ভিডিও পাইতে হইলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হইব, কারণ এই চ্যানেলটা কিন্তু শুধুমাত্র একটাই আছে ইউটিউব ক্যারিয়ারে। তো আর বেশি কথা বলবো না, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
दूसरे दिन तुम हेट करते, तीसरे दिन पे मार, चौथे दिन तुम वेट करते, पांचवें दिन तुम हेट करते, छठवें दिन तुम चेस करते, सातवें दिन तुम नाम पे तुम पेट भरते खाओ, सब लोग यहाँ पे पेट।